হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মৌসুমীর আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার। আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন সকাল 8টা বাজলো। আর গ্যাসটা মুছে নিয়েছি, সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আপনার দাদাভাই বিস্কিট নিয়ে এসেছে, তাহলে এখন চাটা বানিয়ে চাটা খাবো। আর প্রত্যেকটা গাছে গাছে এত ফুল হয়ে আছে, মানে ভোরবেলা থেকে তোলা হয়ে যায় বলে প্রকৃতির এই যে অপরূপ যে সৌন্দর্যটা আমরা বুঝতে পারি না, কিন্তু এখন বাইরে বেরোলেই যেদিকে তাকাচ্ছি সেই দিকেই দেখছি ফুলে ফুলে ভরা। কি ভালো লাগে না বলুন? এই অম্বুবাচীর সময়টাতেই এটা দেখা যায়। আর ওই যে আপনার দাদাভাই ঘোরাঘুরি করছে, কখন চা দেবো অপেক্ষা করছে। আর ঠাকুর জায়গাটা তো ঘেরা আছে, আমাদের এটাই থাকে, ঠাকুরের জায়গাটা ঘিরে রাখি, একটা পর্দা দেওয়া থাকে, পুরো মানে যে আটার ব্যবস্থা তা কিন্তু না, একটা পর্দা দিয়ে রাখি। আর খেতে দেওয়া হয়, গাছের ফুলগুলো তুলি না, ব্যাস। মাম্মাম ঘুম থেকে উঠেছে, উঠে বসে আছে। অনেক রাতে শোয়া তো, আগের দিন অনেক রাতে শুয়েছি, যার জন্য মানে ঘুম ভাঙতে আজকে দেরি হয়েছে। অ্যালার্ম দিয়েছি, ভাবুন অ্যালার্ম বন্ধ করে ঘুমাচ্ছি। মাম্মাম তো এইমাত্র উঠলো, স্কুলে যাবে আবার, তো রেডি করতে হবে সব কিছু। চলুন। এই দেখুন চাটা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আজকে সসপ্যানের মধ্যে বসাইনি, এই বাটিটাতে বসিয়েছি। পুরানো জিনিসগুলো যেগুলো ভালো থাকে কি করে ফেলে দিই বলুন তো, কত কষ্টের সঙ্গে এইগুলো। হয়ে গেল চা। দাঁড়াও আওয়াজ করুন,
কাপগুলো বার করবো তো।
কাপ না গ্লাস না, কাপেই যে চা খেতে হবে তার কি মানে আছে? গ্লাসে চা খেতে বেশি ভালো লাগে, কেন জানেন? গ্লাসে না অনেকক্ষণ ধরে গরম থাকে, সেই জন্য একটু বসে বসে খেতে ভালো লাগে। কিন্তু উনি আবার কাপেই খাবেন, কাপে ছাড়া খেতে চান না।
কতটা চা বানিয়ে ফেলেছি দেখুন। এখন না আমি একদম অল্প চা বানাতে পারি না, তিনজনের চা হয়ে যাবে আর কি, দুইজনে খাবো, একদম অল্প বানাতে পারি না। আর এই যে এই ছাঁকুনিটা নতুন নিয়ে এসেছি, মানে আপনাদের দাদাভাই নিয়ে এসেছে, তো স্টিলেরটা না ড্রেনে পড়ে গেছে বাসন ধুতে গিয়ে, ওখানটা একটু মানে গড়ান জায়গা তো গড়িয়ে পড়ে গেছে, যার জন্য। চলো।
বিস্কুটটা কিন্তু নামেই নিয়ে এসেছে। আমরা মুড়ি দিয়ে চা খাচ্ছি, মানে চাটা আগে খেয়ে নিয়েছি। আর শসা, টমেটো আর লঙ্কা ঝুরি ভাজা দিয়ে অল্প একটু মুড়ি মাখিয়েছি। এটা সকালের টিফিন হিসাবে কাজে লেগে গেল। তারপরে এই যে ভাত হয়ে গেছে। আর এই যে সমস্ত কিছু সবজি দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। আমি এখানে পটল দিয়েছি, চিচিঙ্গা দিয়েছি, বেগুন দিয়েছি, কলা দিয়েছি, কাঁঠালের বীজ দিয়েছি, আলু দিয়েছি, সমস্ত কিছু দিয়ে একটা সবজি বানাচ্ছি। তো নিরামিষ দিনে না খেতে ভালোই লাগে। যদি শেষের দিকে পোস্ত সর্ষে বাটা দেন তাহলে আরোই খেতে ভালো হয়। তো বানিয়ে নিই। আর এখানে কি হয়েছে বলুন তো, এই যে জানালার রোদ্দুরটা পড়ছে বারবার। আর এখানে জামা কাপড় এই যে কেচে দিয়েছিলাম, হালকা শুকিয়েছে, এবার বৃষ্টি আসবে দেখে মনে হচ্ছে। তো তরকারিটা হয়েই গেল, একটু কষিয়ে, মানে আজকে তরকারিটা কি বলুন তো, এই যে নাড়তে নাড়তেই না, কষাতে কষাতেই তরকারি সব সিদ্ধ হয়ে গেছে, যার জন্য বেশি জল দিয়ে ফোটাবো না, বুঝতে পারছেন? এখন তো বর্ষা, বর্ষার সময় শাক বলুন যে কোনো কিছু রান্না করলে দেখবেন কষাতে কষাতেই আলু সবজি সিদ্ধ হয়ে যায়। তবে যেহেতু অম্বুবাচী শাক নেই, তো সবজি আপনি থেকেই সিদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে। এরকম অনেক সবজি আছে যেখানে জল দিতেই হয় না, সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখুন আপনাদের দাদাভাই গপুকে খেতে দিয়ে দিচ্ছে এইভাবে নিচে, যেহেতু ঠাকুরের সিংহাসন স্পর্শ করবে না। আর আমি একটু বসে বসে, এই যে বৃষ্টি হচ্ছে না, কি ভীষণ বৃষ্টি হচ্ছে, জানলার কাছে বসে বসে একটু দেখছিলাম।
2টো বেজে গেছে, এখনও খাওয়া হয়নি। মাম্মাম তো স্কুলে, আর আপনাদের দাদাভাই স্নান করে এইমাত্র এলো, আমিও স্নান করলাম যদিও এইমাত্র। আর এই গোপুসোনাকে খাবার দেওয়া হয়েছে, মানে ঠাকুরের উপরে তো দেওয়া হয় না এখন, নিচে দেওয়া হয়েছে। চলুন 2:30 বাজতে যায়, খেয়ে নেওয়া যাক। আমার তো টাইম কোনোদিন মেনটেন্স হয় না, পেরে উঠি না। চলুন খাওয়া দাওয়া করে নিই। আজকে তো মঙ্গলবার, আজকে তো নিরামিষ খাওয়া দাওয়া, তাই না? আজকে পুরোই নিরামিষ, আমাদের মঙ্গলবার নিরামিষ হয়। আমিও মাঝে মাঝে খেয়ে নিলেও, আমি স্বামী মাঝে মাঝে খেলেও বাইরে, তো আপনার দাদাভাই তো খায় না, পুরো নিরামিষ, বজরংবলীর পূজা দেয় আর কি বাড়িতে। তো চলুন, ওই দেখছি, তো চলুন।
কম কাজ, একটা বাড়ির কি কম কাজ। এই যে এখানটা ভাত বেড়ে রেডি করে নেওয়া হয়েছে, এবার খেয়ে নেব। খেতে খেতে ঠিক আমার মতো।
আমি জানলায় বসে বসে এরকমভাবে কেউ ভিডিও করে পরে
কেন ভালো করে চেয়ারে বসে সুন্দর করে সেজে গুজে করছে।
সুন্দর করে সেজে গুজে হাসি মুখে
সরে যাও, সরে যাও।
সোজা হয়ে বললে হবে না, আমার কাজ আছে, পাখা লাগাতে হবে, বসবো, পাখাটা লাগাই।
আকাশে রোদ্দুর উঠেছে, শেয়াল কুকুরের বিয়ে হচ্ছে। ওই আগেকার মানুষ প্রবাদ বাক্য বলতো না, আমিও বলে দিলাম। ওই ছোট থেকে দিদুন ঠাম্মিদের কাছ থেকে শিখে শিখে আমিও বলে ফেললাম আপনাদেরকে। কখন রোদ্দুর দেখুন, আবার কখন বৃষ্টি। একটু আগে বৃষ্টি হচ্ছিল, আমি জানালায় বসেছিলাম, আবার এখন রোদ্দুর। আর পিছনে থেকে ওই যে আলো আসছে, কিছু বোঝা যাচ্ছে না। আবার এইদিকে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিল, কি আওয়াজ।
ছিঁড়া তাড়াহুড়ো না।
বসে পড়েছি রানীর মতো। একটা ক্লিপটা পিছন থেকে হাত বাড়িয়ে দিবে। পাখার আওয়াজে কিছু শোনা যাচ্ছে, এবার এই বাইরের আলোটা পড়ছে, ব্যাস। ডাল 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 আমি খাবো না, ডালটা শুধুমাত্র তোমার জন্য। ভালো লাগবে বেশ। পড়ে যাবে এটা একটু মুগ ডাল হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে এই যে তরকারিটা, মুগ ডাল। আর এই যে আমিও নিয়ে নিয়েছি, এই দিয়েই খেয়ে নেব। চলুন তাহলে খাওয়া দাওয়া করে নিই।
ভালো জল।
viral.
সবে মাত্র খাওয়া দাওয়া করে উঠেছি, আবার বৃষ্টি। আর এই যে খাওয়া দাওয়া করলাম ওই সব বাসনগুলো ছিল, এই যে বাসনগুলো মেজে নিয়ে এলাম। আর অফ ক্যামেরায় একবার চা করেছিলাম বেলায়, সেই বাসনটা ছিল, মেজে নিয়ে এসে রাখলাম।
এবার একটু শুয়ে পড়বো, শুয়ে পড়ি। 2:45 বাজে, আবার মেয়েকে নিয়ে আসতে হবে।
তবে ঘুমাবো না, একটু চোখ বন্ধ করে পড়ে থাকবো, এই আর কি, একটু রেস্ট নেওয়া। তো ভিডিওটা শেষ করলাম এখানেই।
ওই যে দেখুন বসে আছে, বসে বসে একটু হাওয়া খাচ্ছে। মেয়ের জন্য খাবার গুছিয়ে রেখেছি, আর ওই বাইরে জামা কাপড়গুলো এখন শুকিয়ে যাচ্ছে। দেখবেন।
ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।